আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই জানাবো S T C bank. S T C bank application থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। বার্ক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। বিনালা থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। টিউআরপে দর্শক, ইউআরপি থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা ষোলো পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বারো পয়সা, ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রামে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা একই রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা এগারো পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।